হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. এখন বাজে সকাল পাঁচটা উনচল্লিশ। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ বড় মামা চলে গেছে, তো ওনাদের এগিয়ে দিয়ে এসে তো আমি, নানু, আম্মু, আন্টি ওরা সবাই মিলে একটু হাঁটতে বের হইলাম। তো এই যে দেখেন ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আকাশ মেঘলা। এই দেখেন মাছ খেলা করতেছে। তো আজকে সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি পরিমাণ বাতাস! এটা কি ফুল জানেন? যদি আপনারা কেউ জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই ফুলের স্মেলটা এত সুন্দর। এটা দুইটা কালারে হয়, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট আর লেমন মিক্সড করা, আর একটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইট মিক্সড করা। এটার স্মেলটা এত সুন্দর। অবশ্য আমি জানি এটা কি ফুল, যদি আপনারা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা না জানেন তারাও আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নাম বলে দেবো। তো এই তো আমি চলে আসলাম পুকুর পাড়ে, আরেকটা পুকুর পাড়ে। এখন আমরা যাব কিছুটা শাক তুলতে। তা আম্মুরা কিন্তু সবাই সামনে চলে গেছে, নানু ওরা। এই তো সামনে অনেকগুলো পেয়ারা গাছ, আর এই পেয়ারা গাছের এক একটা ডালে কিন্তু অনেকটা পরিমাণে পেয়ারা। আর এই পেয়ারাগুলো একটু বড় হলে খেতে হবে, নয়তো দেখা যাবে পরিপক্ক করতে গেলে এগুলোর ভিতরে কিন্তু পোকা হয়ে যায়। এই যে দেখেন এক একটা ডালে কতগুলো করে পেয়ারা, আর পুরো বাগানটা জুড়ে পেয়ারা ছিল। এটা আমাদের আরেকটা মামাদের বাগান ছিল, সেই বাগানে এই পেয়ারা গাছগুলো।
এটা কি লম্বা লম্বা আগা আগা দিয়ে ছাতা নাই, ছাতা গোড়ার থেকে লইস তাবিদে করো সিডলা পাতা লইস না ডালে।
ডালিয়া লো সিঁড়ি বেটা।
দেখি কাম।
আমি আর ডালি এসেছে হেরা দাঁড়ায় সাইড দুজন আমরা দুজন চুপ।
আমি বইলে আমার আরাম লাগে।
আমি সো দেখি না, আমি খারিছি, আমি সো দেখি না কিছু।
সবচেয়ে আরাম লাগে আমি আগে সারাই।
আগারা মোড়া দাও গেল
ভালো গেল।
লাগবো গেলে।
সারি হে শাক মাখ হইতেছে কথা কই।
তোমার আছে শাক খাওয়াইতেছে, তুমি ইয়া করো।
আসো।
তুমি কালকে কইছো তুই শাক রান্না বলে তোতা সেটা গেলে গেছে।
যাও।
তোমার কথা মনে রাখছে মা, সারা টেনশনে ঘুমায় নাই।
যেমন গেটে ব্যথা এমন মাথা ব্যথা।
মাথাটা বলে সোজা করতে হবে।
হুম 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 হুম।
হুম।
তো ব্যান্ডে কে কিনে দিছে?
নানু বসে
সাইড ভিডিও করতাম।
আমার একটা ডাক্তার
হুম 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 হুম। মুরগি কি করে দেখছো?
আসল বাচ্চা ছিল।
তাই? আচ্ছা আমরা দেখবো না।
হ্যাঁ হুম।
হ্যাঁ হুম। তুমি গরু দেখছিলা?
ও গুল কাটতে এসে
কোন জায়গায় কাটছে?
এনো
ও, তুমি কান্না করো নাই?
না।
আর এনে গরুর মাংস খায় না।
ভিডিও
যদি বলে ভিডিও করবো, তা আমি আবার আমার করিস না। এটা সামনের জিয়া রাখা মাফা বুঝে
লাগে না।
আমি লাগামো তো ঠিক এক কইছে না ভাই আমারে। ছোট ভাই ওই জানি ফ্যামিলি রান্দা বস্তি এলাকার সরকারি ঘরগুলা যে আছে না, হে সময় ফেলেছে না একদিন আইতে, এত সুন্দর শহরের মতন করতে পারে এরকম তো ঘর দি কি দি ঘরের সামনে সামনে আছে না পাট গাছ, বরবটি গাছ, লাউ গাছ আর এই কলমি শাক লাগায় রাখছে, লক লক এ দিচ্ছে।
রসুন। এমনি এমনি বা কাটেন খা এমনি।
শুটকি রানবো না, এমনি কেটে খামাই যেত সব।
না।
দিয়ে দেন আর ওই একবার বয় দেন, আমরা আমরা একবার দৌড় দিবি কিতে
দৌড়টা আমার
দৌড় তুর করলে খাই আলা দৌড় খাইতে না দিছে।
আমি অনেক খাম না।
হ্যাঁ
অনেক খাম খাম কোনটা
সবজি দিছি, সবজি দিছি।
ওয়ালিস কই এখানে আরে মোবাইল ওয়ালিস
অনেকগুলো মাংস দিয়ে হাড্ডি দিয়ে হচ্ছে নিয়ে আসলাম ভাত। মুড়ি
Don't touch. Walid, ওই খেলাটার কথা মনে আছে? ওই যে আমরা একটু আগে যে দেখলাম খেলাটা, ওই যে আমরা যে হাসলাম, আরে কি তোমার মোবাইল দেখাচ্ছে? এখন এই খেলাটা দেখো।
একটা খেলা দেখবা, হাতটা হাতটা তুলে জানে জানে।